একটা মধু চাক পেয়েছি।
এই সাইড ক্লিয়ার, এই এই সাইডে সাইডে।
আসসালামু আলাইকুম, আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে আসছি সুন্দরবনে যে মধু সংগ্রহের জন্য, ভাইদের সাথে আসছি। তো একটা মধু চাক আমরা অলরেডি পেয়েছি, ওই যে গাছে দেখা যাচ্ছে। ওই মধু চাক থেকে কিন্তু আমরা মধু সংগ্রহ করবো। একটু পরে আমরা ওটা কাটার জন্য যে প্রসেস সেটা করে মধুটা কেটে তারপরে আমরা নিয়ে আসবো। তো খুব রিস্কের ভিতর দিয়ে এটা করতে হয়। আমার সাথে আমার ভাই আছে, আরও কয়েকজন আছে, তারা আশপাশে আছে, একটা নৌকাতে আছে। তো আমরা এখন এটা কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো মধু কিন্তু মধু মহালিরা সংগ্রহ করে। তো আমি আজকে আসছিলাম আমার ভাইয়ের সাথে, তারা একটা টিম নিয়ে আসছিল মধু সংগ্রহের জন্য। তো আমি এসে তাদের সাথে দেখছি এখানে একটা মধু চাক আমরা পেয়েছি। যে দেখতে পাচ্ছেন আমরা এই যে একটা মধু চাক, আমরা এটাকে মধু চাক থেকে মধুটা কীভাবে নেব, নিয়ে আমরা কিন্তু এটা সংরক্ষণ করবো এবং যারা আমাদের প্রিয় মানুষ আছেন তাদের কাছে এটা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আমরা একটা মধুর চাক দেখেছি সেই সুন্দরবনে, আমরা সেই চাকটার জন্য যাচ্ছি। উফ, কি শুলো এইগুলো ফুটে পায়। একটা চাক, এই যে মধুর চাক, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, একদম গহীন বন।
কোনো সমস্যা নেই।